প্রতাপগড় বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। প্রতাপগড় বিধানসভাটির মোট জনসংখ্যা সাতান্ন হাজার আটশো চারজন। এর মধ্যে মুসলমান এখানে একুশ পার্সেন্ট বসবাস করে, হিন্দু এখানে বাহান্ন পার্সেন্ট বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। প্রতাপগড় বিধানসভাটি উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করছে? এখানে বিজেপি একবার দুই হাজার আঠারো সালে, সিপিএম দশ বার এবং কংগ্রেস একবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশে পঞ্চায়েত নির্বাচনে এই প্রতাপগড় বিধানসভায় বিজেপি উনষাট পার্সেন্ট ভোট পায়, সিপিএম একত্রিশ পার্সেন্ট ভোট পায় এবং কংগ্রেস পাঁচ পার্সেন্ট ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার আঠেরো সালে বিধানসভা নির্বাচনে প্রথম প্রতাপগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করে, এলো চব্বিশ হাজার আটশো চৌত্রিশ ভোট পায়, একান্ন পার্সেন্ট ভোট পায় এবং সিপিএমের রামু দাস ভোট পান বাইশ হাজার ছশো ছিয়াশি ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং কংগ্রেস ভোট পায় অর্জুন দাস ছশো আঠাশ ভোট, টিএমসির ভোট পায় মিঠুন দাস দুশো বাইশ ভোট। অর্থাৎ দুই হাজার আঠেরো সালে এই আসনটি জয়লাভ করে বিজেপি তিন হাজার একশো আটচল্লিশ ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বিধানসভা নির্বাচনে পুনরায় সিপিএম তার আসনটা আবার দখল করে নেয়। রোমা দাস তিনি ভোট পান ছাব্বিশ হাজার চারশো বাইশ ভোট, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পায় এবং চার পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। বিজেপি এখানে ভোট পায় চব্বিশ হাজার তিনশো ছত্রিশ ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায়, পাঁচ পার্সেন্ট ভোট তার মাইনাস হয় এবং টিএমসি ভোট পায় এক হাজার একশো একাশি ভোট, টু পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচন আসনটি সিপিএম জয়লাভ করে দুই হাজার ছিয়াশি ভোটে জয়লাভ করে। কিন্তু দুই হাজার আঠাশ সালে আসনটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখা যাক আসনটা কোন দল জিততে পারে। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।